আসসালামু আলাইকুম। Barishal ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদ, আমি ফারহানা করিম তুলি। প্রথমে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। Barishal বিভাগের জেলা প্রশাসকদের বদলি, ভোলার বাজারে অগ্নিকাণ্ড, তিন কোটি টাকার ক্ষয়ক্ষতি। Barishal এ কিশোরী ধর্ষণের দশ বছর পর ধর্ষকের যাবজ্জীবন। দিনমজুর থেকে কোটিপতি সুমন মেম্বার, অবৈধ সম্পদ তদন্তের নির্দেশ প্রশাসনের। ডাসারে কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের বসতবাড়ি ভাঙচুর, লুটের ঘটনা। সড়কে বাঁশের সাঁকো চলাচলে ভোগান্তি। বরগুনায় মাকে মারধর, ছেলে ও পুত্রবধূ গ্রেফতার। কলাপাড়া পৌর শহরে যুবদল নেতার বাড়িতে চুরি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পুলিশ কর্মকর্তাদের পর এবার Barishal বিভাগ জুড়ে নতুন জেলার প্রশাসকদের পদায়ন করা হয়েছে। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত পৃথক প্রজ্ঞাপনে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। ভোলার বোরহানউদ্দিনে উপজেলার কুঞ্জেরহাট বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুনে বাজারে নয়টি দোকান পুড়ে প্রায় তিন কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। Barishal এর ষোড়শী নামে এক কিশোরীকে ধর্ষণের দশ বছর পর ধর্ষককে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। পাশাপাশি তাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। মঙ্গলবার Barishal এর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে বিচারক ইয়ারব হোসেন এ রায় দেন। Barishal জেলার উজিরপুর উপজেলার শিকারপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডে ইউপি সদস্য ও শ্রমিক লীগের প্রভাবশালী নেতা সুমন মৃধার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন ও উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ করেছেন স্থানীয় জনতা। মাদারীপুরের ডাসারে উপজেলার প্রখ্যাত কবি ও ঔপন্যাসিক সুনীল গঙ্গোপাধ্যায়ের জন্মভিটা ডাসার কাজীবাঁকা ইউনিয়ন মাইজপাড়া গ্রামের বসতবাড়ি ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেনি বলে সরজমিনে পরিদর্শন করে এ তথ্য জানিয়েছেন উপজেলা প্রশাসন। সিটি কর্পোরেশন এলাকা হলেও বিভিন্ন জায়গায় হাঁটু সমান পানি থাকায় সড়কের উপর সাঁকো দিয়ে চলাচল করতে হয় সাধারণ মানুষকে। আর এ নিয়ে ভোগান্তিতে থাকলেও প্রভাবশালীদের আতঙ্ক ও ভয়ে কেউ সড়ক সংস্কারের কথা বলেন না Barishal নগরের সাতাশ নম্বর ওয়ার্ডের সর্দার বাড়ি সড়কের বাসিন্দারা। বরগুনার বেতাগীতে জমি দলিল ও স্বর্ণালঙ্কার না দেয়ায় মাকে নির্যাতনের অভিযোগে ছেলে ও পুত্রবধূকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার তাদের জেল হাজতে পাঠানো হয়েছে। পটুয়াখালী কলাপাড়া পৌর শহরের বাদুরতলী এলাকায় মঙ্গলবার গভীর রাতে যুবদল নেতার বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। সংঘবদ্ধ চোরের দল নগদ সাড়ে তিন লক্ষ টাকা ও সাত ভরি স্বর্ণালঙ্কার সহ দুটি মোবাইল ফোন চুরি করে নিয়ে যায়। Barishal dot news.